করা চলবে না চলবে না চলবে না হাতের দুই ধারে টিকিট কাউন্টার চালু করতে হবে করতে হবে করতে হবে হাতের দুই ধারে টিকিট কাউন্টার চালু করতে হবে করতে হবে করতে হবে এই বিহীন 40% যাত্রী ভাড়া কার সাথে জবাব সবাই এখানে সমবেত হয়েছি এই চর কেন্দেমারি ফেরিঘাট যে ফেরিঘাট দিয়ে প্রত্যেকদিন নন্দীগ্রাম এবং তার সংলগ্ন এলাকা থেকে কম করে হলেও ছ হাজারেরও বেশি নিত্য যাত্রী পারাবার করে কেউ কর্মের সন্ধানে কেউ কাজের জন্য কেউ পারিবারিক কারণে সবাই যা কিন্তু হচ্ছে যাতায়াত করে কিন্তু রাজ্য সরকার জেলা প্রশাসন জেলা পরিষদ স্থানীয় পঞ্চায়েত সমিতি এবং যে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ফেরিঘাট সবাইকে অন্ধকারে রেখে এই ঘাটে যিনি ইজারাদার তিনি অনৈতিক এবং অবৈধভাবে যাত্রী ভাড়া বৃদ্ধি করেছেন এই অর্থনৈতিক বোঝা নন্দীগ্রামের মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে তার প্রতিবাদে আমাদের আজকের একটি বিক্ষোভ কর্মসূচি ছিল আমরা সকলে সমাবেত হয়েছি এবং আমরা বাহাত্তর ঘণ্টার সময় বেঁধে দিয়ে যাচ্ছি এই বাহাত্তর ঘন্টার মধ্যে বর্ধিত যে ভাড়া তা প্রত্যাহার না করলে আমরা কিন্তু চূড়ান্ত এবং আরও বৃহৎ পর্যায়ের আন্দোলনের সম্মুখীন হতে হবে ইজারাদারকে যারা দাঁড়িয়ে জাতীয় ভাড়া বাড়ার জন্য একটা নোটিশ দিয়েছিল সেই নোটিশে কোনো সিল বা স্বাক্ষর নেই কোনো অধিকারীকে তারপরেও কীভাবে প্রশাসনের সহায়তায় এই ভাড়া বৃদ্ধি হলো না এখানে প্রশাসনের কোনো আধিকারিকের সই কিংবা স্ট্যাম্প মানে আপনারা কেউ দেখাতে পারবেন না তাই ইজারাদার নিজ স্বার্থর জন্য তিনি এটা করিয়েছেন সুতরাং এখানে রাজ্য সরকার জেলা প্রশাসনের কোনো হস্তক্ষেপ আছে বলে আমরা মনে করছি না 我。<laughs>